মামু কয় টাকা? কি কয়, 8.5 লাখ টাকার গাড়িও 80 টাকা, 30 লাখ টাকার গাড়িও 80 টাকা। হ্যাঁ, এটা কোনো কথা বলেন? আপনার হাসিটা খুব জোস। বাড়ি কই? ও মুগো দেশি।
এই রিয়াজ ভাই, কি টাকা কম দেওয়ার লেগে 8.5 লাখ টাকা কইলেন না আসলে 8.5 লাখ টাকা দিবেন এই গাড়ি?
ও ভাই, কি কমু কন, টাকা কম দেওয়ার জন্যই, কিন্তু টাকা কম দেওয়ার জন্য চাইছিলাম না, এলো না, এলো না।
বুঝলাম না, মানে কি আসলে কি হইলো না? আসলে গাড়ির দাম কত?
গাড়ির দাম 8.5 লাখ টাকাই
কি?
আসলে তো 9.5 লাখ টাকা।
হ্যাঁ,
গাড়িটা এনে রেডি করলাম, রঙের কাজ করাইলাম, ফুল এসির মাল ফালাই দিয়ে কাজ করাইলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি আসলে এটা 8.5 লাখ টাকা দিয়ে দিবেন?
আসলে 8.5 লাখ টাকাই দিয়ে দিব।
মানে দুষ্টামি করতেছেন? আমি কিন্তু লাইভ চালু করে দিছি।
তাই নাকি? ও বাহ, আমার বাইক কিয়া কয়,
ও সত্যি আসলে 8.5 লাখ টাকা দিয়ে দিবেন?
8.5 লাখ টাকা দিয়ে দিব।
এই আপনারা কই আছেন?
সানরুফওয়ালা নিশান টিয়ানা দিয়ে দিব।
আমরা গাড়ি চালান, আমরা গাড়ি চালান, আমরা সামনের দিকে তাকায় গাড়ি চালান। কি কোন এটা রিয়াজ ভাই?
হ্যাঁ,
8.5 লাখ টাকায় এই গাড়ি দিলে কি এই গাড়ি থাকবো আজকা? ঘটনা কি হঠাৎ করে দাম কমাই লাইলেন কে লেগা? কারণ কি?
একটু টাকার দরকার, একটু টাকার দরকার তো।
হ্যাঁ, টাকার দরকার, মানে আজকেই দরকার।
হ্যাঁ ভাইয়া, আজকে দরকার, বাড়িতে যাবো, এটা হলো বড় কথা।
ভাই 8.5 লাখ টাকা রিয়াজ ভাই এই গাড়ি দিয়ে দিব, 8.5 লাখ টাকায়। ও মাই গড, একটু দেখেন কি সুন্দর রাজকীয় গাড়ি। মানে এই গাড়িতে সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ডুয়েল এসি আছে। এটা 8.5 লাখ টাকায় কেমনে সম্ভব রিয়াজ ভাই?
হ্যাঁ,
কাগজ কি ফেল ভাইয়া?
কাগজ পাস ফেল না, কাগজ পাস
মানে মানে এটা কাগজ ফেল করে নাই, পাস।
পাস।
এই যে পিছনে এসি ভেন্ট, এদিক দিয়েও কিন্তু এসি বাতাস বেরোইতেছে, সানরুফ আছে এবং এত সুন্দর রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ,
এটা রিয়াজ ভাই আজকে 8.5 লাখ টাকা টোল ফাঁকি দেওয়ার জন্য বলছে না আসলে দিবে? আমি তো ভয় পেয়ে গেছিলাম। কারণ আসলে কি 8.5 লাখ টাকা দিবেন?
8.5 লাখ টাকা দিয়ে দিব, প্রমিস করলাম।
প্রমিস?
সানরুফওয়ালা গাড়ি, সানরুফের নিচে বয়ে গেলাম, 8.5 লাখ টাকা দিয়ে দিব, 8.5 লাখ টাকা দিয়ে দেবো, 8.5 লাখ।
আচ্ছা, 8.5 লাখ, 8.5 লাখ, 8.5 লাখ। ওকে, ভিডিও যদি আজকে শেয়ার না দেন তাহলে ভাই মনে কষ্ট পাবো।
আবার 2 সিট পাওয়ার।
আবার দুইটা সিট পাওয়ার, মাত্র 8.5 লক্ষ টাকায়।
হ্যাঁ,
দেখেন সকাল সকাল আজকে একদম ফার্স্ট লাইভে আপনাদের জন্য নিয়ে আসছি একটা অস্থির গাড়ি, নিশান জাপানি গাড়ি, নিশান টিয়ানা। এটা কিন্তু আপনার মাত্র 8.5 লাখ টাকা হলে নিতে পারবেন, কাগজ ফুল আপডেট করে দেওয়া হবে। এবং এই গাড়িতে বসা অবস্থায়, এই গাড়িতে আপনি যখন এই যেভাবে বসে একটা সেলফি তুলবেন, মানে আপনার কিন্তু মনেই হবে না যে আপনি একটা 8.5 লক্ষ টাকার গাড়ির মধ্যে আছেন। ভিডিওটা শেয়ার চাই, এই ভিডিওটা 1 মিলিয়ন ভিউ আনবেন। এই ভিডিওটা আমি সবাইকে দেখাইতে চাই যে Hasan Vlogs পাশে থাকলে যদি পেজ ফলো দেওয়া থাকে তাহলে এইরকম রাজকীয় গাড়ি পাবেন কাগজ আপডেট সহ মাত্র 8.5 লক্ষ টাকায়। এবং আমি আর রিয়াজ ভাই মিলে প্রমিস করছি সাধ্যের মধ্যে আপনাদেরকে গাড়ি দিব, সাধ্যের মধ্যে। আর আমরা আছি এখন কোথায়? এলিভেটেড এক্সপ্রেসওয়েতে।
এলিভেটেড
একটু আগে মাত্র টোল দিয়ে আমরা শোরুমের উদ্দেশ্যে রওনা দিছি। আমরা শোরুমে যাওয়ার আগেই হয়তো কাস্টমার চলে আসবে, কারণ 8.5 লক্ষ টাকায় আপনি কি পাবেন ভাই? একটা এক্স করোলা তো পাইতেন না।
সেখানে এরকম একটা রাজকীয় গাড়ি আপনি পাবেন। ও আবার এখানে আবার হ্যান্ডরেস্টও আছে, মাশাআল্লাহ। রিয়াজ ভাই, এখানে তো আবার হ্যান্ডরেস্টও আছে দেখা যায়।
জি।
ওমা, এখানে আবার কাপ হোল্ডারও আছে। আজকের লাইভ সেরা লাইভ, মাত্র 8.5 লাখ টাকায় আপনার নিশান টিয়ানা সানরুফ সহ সিট পাওয়ার সহ একটা গাড়ি। এবং এই গাড়িটা আলহামদুলিল্লাহ আমার মনে হয় মানে যে কন্ডিশনে আছে আর যে দাম আছে, এটা নিয়ে কারাগারি লাগবেই। কার ডিটেলস বলেন রিয়াজ ভাই, কারের মডেল কি?
মডেল হলো 2007।
7-এর মডেল, 2007-এর মডেল নিশান টিয়ানা, রেজিস্ট্রেশন মনে হয় 7-এই হবে, এটি তো ব্র্যান্ড নিউ আসে মনে হয়।
জি জি,
7-এর মডেল, 7-এই রেজিস্ট্রেশন, নিশান টিয়ানা। এই গাড়িতে আবার প্রজেকশন লাইটও আছে।
টিয়ানা।
এই ভিডিওটা আমি চাই 1 মিলিয়ন লোক দেখুক। মানে খালি বলে মানে আমার নাকি গাড়ি হবে না, আমার নাকি স্বপ্ন পূরণ হবে না। 8.5 লাখ টাকায় আজকে আপনাদের স্বপ্ন পূরণ করবো, প্রমিস করলাম যান। এবং এই গাড়িটা যদি কেউ এসে সরাসরি দেখেন, আমি জানি একটু ওল্ড মডেল, এই দুই একটা জায়গায় হয়তো আপনার কাছে অত ফ্রেশ মনে হবে না, বাট 8.5 লাখ টাকায় যা দিচ্ছে রিয়াজ ভাই, আলহামদুলিল্লাহ।
জি
রিয়াজ ভাই জাস্ট হ্যাঁ টানতে মন চায়।
ভাই, গাড়িটা পুরো অস্থির ভাই, চালাইলে বুঝছেন খালি টানতে মন চায়, কিন্তু তো এক
এক মিনিটের জন্য এই জায়গাতে একটু থামেন, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওই যে দেখেন হোটেল হলিডে ইন দেখা যায়, এই যে নীল বিল্ডিংটা, এটা হচ্ছে হোটেল হলিডে ইন, এই যে মসজিদের পিছনে, এটার পাশে রিয়াজ ভাই শোরুম। আমরা এখন ওইখানেই যাবো। আর এটা একটু লকটা খুলে দেন, আমি একটু নামতে চাই, গাড়ি থেকে একটু নামতে চাই। রিয়াজ ভাই লকটা একটু খুলে দেন। হ্যাঁ, এই গাড়িটার থেকে আমি নাইমা আপনাদেরকে জাস্ট 1 মিনিট দেখাবো যে 8.5 লক্ষ টাকায় এটা মানে কেমন হয় বলেন। 8.5 লক্ষ টাকার গাড়ি, তাও আবার অটোনেশনের গাড়ি ছিল, আমাদের মামুন ভাইয়ের গাড়ি। ওয়াও। সো এটা কিন্তু আপনার পেপার আপডেট সহ দাম মাত্র 8.5 লক্ষ টাকা, অনলি 8.5 লক্ষ টাকা, 8.5 লক্ষ টাকা, 8.5 লক্ষ টাকা। নিশান টিয়ানা, এই যে দেখেন প্রজেকশন লাইট আছে এবং গাড়িতে আপনার সানরুফ আছে। এবার একটু সামনে বসি রিয়াজ ভাই। ওকে, এবার আপনি যান ভাই, যান যান যান, আর দেখান দরকার নাই, শোরুমে যান, যা দেখাইছি এটাই যথেষ্ট। 8.5 লক্ষ টাকায় নিশান টিয়ানার রাজকীয় একটা গাড়ি। এবং একজন লেখছে ঢাকা মেট্রো তার আগে দাদু, হ্যাঁ ঢাকা মেট্রোর পরে হচ্ছে রিয়াজ কার, আর ঢাকা মেট্রো আর রিয়াজ কার পাশাপাশি শোরুম।
ও
আপনারা চলে আসেন। একটা 8.5 লাখ টাকার গাড়ি দেখাইতেছি, যেই গাড়িতে বসে আপনার মনেই হবে না যে গাড়িটার দাম 10 লক্ষ টাকার নিচে। আমি একটু আগে পিছনে ছিলাম, এবার সামনে আসছি। জাস্ট আপনারাই বলেন যে সানরুফ সহ, এবং এই যে দেখেন গ্লাসগুলো সব অরিজিনাল, দেখছেন?
সানরুফ আছে, সানরুফ আছে, সানরুফ, সানরুফ।
এই গাড়িটা যে কিনবে রিয়াজ ভাই মন থেকে দোয়া করবে না বলেন তো, যে 8.5 লাখ টাকা হাসান ভাই যে গাড়ি দেখাইছেন, এসি তো ফাটাফাটি এখন, আল্লাহ এসি ভালো চলছে।
জি 100% ফাটাফাটি।
ও আবার অ্যালপাইনের আপনার মনিটরও আছে, অ্যালপাইনের মনিটর আছে গাড়িতে। নাই বলতে আসলে তেমন কিছু পাইতেছি না, এটাতে সানরুফও আছে, সিট পাওয়ারও আছে, রিয়াজ ভাইয়ের সিটটাও পাওয়ার এবং এই যে এই সিটটাও পাওয়ার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি চাই আমার কোনো ভালোবাসার ভাই যে অনেকদিন যাবৎ চাচ্ছে যে একটা ভালো গাড়ি, রাজকীয় গাড়ি চালাবো কম টাকার মধ্যে। সো এই গাড়িটার ডিটেলস বলতে গেলে আমি আগে মডেল বলতেছি, এরপরে একটা একটা করে সব বলবো। মডেল হচ্ছে 2007, এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামবেন, নাইমা এই যে চার রাস্তার মোড় বরাবর গেল হাতিরঝিল, ডানে গেল মগবাজার, আবার পিছনের দিকে গেল হলো কারণ বাজার, বাট আমরা যাবো হচ্ছে বামে। এই যে বামে আপনার টার্নিং নিলেই কিন্তু এই যে নীল খাম্বা শুরু, এই নীল খাম্বা গইনা গইনা 1 2 3 4 5 6 নাম্বার পিলারটার পাশে হচ্ছে চিত্রনায়ক রিয়াজ ভাই ছিল, আর এই যে আমাদের রিয়াজ ভাই, উনি হচ্ছে আমাদের গাড়ির জগতের হিরো। সো রিয়াজ ভাই অনেক কম টাকার মধ্যে গাড়িগুলো দেয়। এই যে দেখেন, এই দেখেন ঢাকা মেট্রো পাস করলাম, এরপরে যে মসজিদ, এরপরে রিয়াজ কার, মানে একটা মসজিদের দুই পাশে আপনাদের ভালোবাসা দুইটা শোরুম।
ভালোবাসা।
ওকে রিয়াজ ভাই, সো আমরা হুম হুম
আর একটা কথা বলি হাসান ভাই, জানেন আল্লাহ পাক মানুষকে বেশি ভালোবাসলে আর মানুষের দুনিয়াতে মানুষের যদি মহাব্বত থাকে তাকে কিন্তু আল্লাহ পাক মসজিদের কাছে রাখে।
হুম অবশ্যই অবশ্যই
তো সে জায়গায় আমার প্রতিষ্ঠানটা কিন্তু একবার মসজিদের ওয়ালের লগে, বুঝছেন,
মসজিদের সাথে ওয়ালের লগে। ওকে, এবার ইয়ে খোলেন, লকটা খোলেন, খালি লক করে দেন কি লাগে? এটা কি চাইল্ড লক দেওয়া?
অটোমেটিক লক হয়ে যায়।
অটোমেটিক লক হয়ে যাচ্ছে। ওকে, তো যাই হোক, গাড়িটা আসলেই সুন্দর। মাত্র 8.5 লক্ষ টাকা হলে কাগজ কমপ্লিট পাবেন। এই গাড়িটার সিসি কত একজন বারবার জিজ্ঞেস করতেছেন।
ওডেনটা দেখছেন দাদু? ওডেনটা দেখছেন?
ইয়েস, আমি একটু সিসিটা বলে দেই। এই গাড়িটার সিসি হচ্ছে 2400, 2300।
2300 2300 2300।
আচ্ছা, এটা সিসি হচ্ছে 2300, এটা 2300 সিসি হয়। আপনি লাক্সারি গাড়ি চালাইলে সিসি বেশি হবে, যেমন ধরেন প্রাডো গাড়ির সিসি হয় আপনার 2700। সো এই গাড়িটার সিসি আপনার 2400। ধরেন আপনি আয়কর দিবেন বছরে কত টাকা বেশি? হ্যাঁ, ওই যে সানরুফটা খুলে দিছে ভাইয়া। ওকে, আচ্ছা, সো এটাতে আপনি আয়কর হয়তো একটু বেশি দিবেন।
কিন্তু দেখেন উপরে দেখেন, আমি আর দেখাই,
যারা ট্যাক্স পে করেন তাদের জন্য কোনো সমস্যা নাই, এইটা আবার আপনি ট্যাক্স পাইলে দেখাই দিতে পারবেন। তো গাড়ির দাম কিন্তু আপনার 8.5 লক্ষ টাকা। আজকে দামাদামির সুযোগ নাই, আমরা নিজেদের থেকে দাম কমাই দিছি। এই গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট, বাইরে হচ্ছে আপনার ব্ল্যাক, এবং একদম মানে রেডি আছে, এখন শুধু আইসা দিয়া চলে যাবেন। এবং আমার মনে হয় 8.5 লাখ টাকায় এর থেকে লাক্সারি গাড়ি আপনার দিতে পারবো না। তো সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখছেন। ইনশাআল্লাহ লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। আর টায়ারের কথা যদি বলি, কালকে লাগাইছেন টায়ার কিন্তু আপনার সামনের দুইটা নতুন।
কালকে লাগাইছি, কালকে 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 দুটা লাগাইছি,
ওকে, সো আপাতত বিদায় নিব। নেওয়ার আগে একটা কথা জানতে চাই, গাড়িটা কেমন ছিল? 8.5 লাখ টাকায় এই গাড়িটা আপনাদের, মানে যদি প্রাইস বেশি মনে হয় তাহলে একটু কমেন্টসে জানায়েন, আর যদি মনে করেন প্রাইস ঠিক আছে তাহলে চলে আসেন এখনই রিয়াজ কার সেন্টারে। আপাতত বিদায়, আমরা আরেকটা লাইভ এরপরে করব, সেই লাইভের গাড়ির প্রাইস শুনলেও আপনি অবাক হবেন।
অবাক হবেন, কম টাকায় ভালো গাড়ি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।